600 টাকার র্যাকেট, এটা 700 টাকার র্যাকেট, এইটা 800 টাকার র্যাকেট এবং এইটা প্রফেশনালি 1500 টাকার র্যাকেট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি তো অনেক ভালো আছি। আসলে শীত শুরু হওয়ার আগেই যে র্যাকেটের বিষয় নিয়ে আমরা কথা বলি, সেই র্যাকেটের মধ্যে সবচেয়ে স্পেসিফিক কিন্তু ইয়োনেক্সের র্যাকেট। আর আমি আজকে আপনাদেরকে লো বাজেট থেকে, মানে 600 টাকা থেকে মোটামুটি 1000 2000 পর্যন্ত কিছু র্যাকেট দেখাবো। এবং আমার কাছে যেটা 600 টাকা, সেটা কিন্তু মার্কেটে 1200 থেকে 1500 বা 1000 এর নিচে বিক্রি হয় না। তা আমি যেহেতু আপনাদেরকে পাইকারি রেটে কিছু প্রোডাক্ট দেখাবো, তো আমি প্রথমেই চলে আসি এই র্যাকেটটায়। এই র্যাকেটটা আসলে আমাদের কাছে ইয়োনেক্সের এই র্যাকেটটা পেয়ে যাবেন অনলি 600 টাকায়, অনলি 600 টাকায়। এটা কিন্তু যখন তখন রেটটা আপ ডাউন হতে পারে, কারণ এখন দিচ্ছি পাইকারি রেটে বিধায় তাই। আর এটা আসলে কি বলবো, টেনশন আপনারা এটা 27 পর্যন্ত টেনশন দিতে পারবেন। মোটামুটি আমি একটা কমপ্লিট করে দিচ্ছি। আর আমার কাছে যত ইয়োনেক্সের র্যাকেট পাবেন, প্রত্যেকটা র্যাকেটেই কিন্তু আমি স্ট্রিং কমপ্লিট করে দিই এবং সাথে একটা ব্যাগ ফ্রি দিয়ে থাকি, সেটা কাপড়ের ব্যাগও হতে পারে। তো এই র্যাকেটটা কিন্তু সাথে এই ব্যাগটা পেয়ে যাবেন। এইটা আপনারা হার্মিমোডিলেসের র্যাকেট, এইটা দেখেন, এই র্যাকেটটা কিন্তু 600 টাকায় অনলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে যে র্যাকেটটা দেখাবো, এই র্যাকেটটা, এটার সাথে একটা কাপড়ের ব্যাগ ফ্রি পাবেন। হ্যাঁ, এই র্যাকেটটা দেখেন, এটা বিভিন্ন কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। ন্যানো শিফটের হাই পাওয়ার স্লিম পাওয়ারের একটা র্যাকেট। এটা হেড যারা চাপ মারতে পছন্দ করেন মোটামুটি তাদের জন্য। আচ্ছা, এই র্যাকেটগুলো কিন্তু খুব বড়দের জন্য না, হ্যাঁ, মোটামুটি যারা অ্যাভারেজ খেলা করেন এই র্যাকেটগুলো আপনার 1200-1300 টাকা করে মার্কেটে বিক্রি হয়, বা তার থেকেও বেশি রেটে দোকানে বিক্রি হয়। আমরা পাইকারি রেটে মেড ইন জাপানের এই র্যাকেটটা কিন্তু সেল করতেছি। দেখেন, এখানে কিন্তু সেই কি স্টিকার আপনারা দোকানে বিভিন্ন ধরনের ডায়লগ দিয়ে থাকে, সেইগুলো হয়তো আমি পারবো না, তো নেম প্লেট টেমপ্লেট কি কি আছে। তো এই র্যাকেটগুলা কিন্তু আপনারা আমাদের কাছে মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 800 টাকায় এই র্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আর একটা র্যাকেট দেখাবো, 700 টাকা করে এই র্যাকেটটা। এই র্যাকেটটা এই ব্যাগের মধ্যে, আসলে এই ব্যাগের মধ্যে অনেক ধরনের র্যাকেট এবার আসছে মার্কেটে। তো মার্কেটে আসার পরে এর বিভিন্ন কপি বের হয়েছে। তো আমি এই র্যাকেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনলি 700 টাকায় এই র্যাকেটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কার্বনেক্স 25 এসপির এই র্যাকেটটা 700 টাকা। আমি কিন্তু দেখাইলাম 800 টাকা, 600 টাকা, 700 টাকা, মানে 6, 7, 8। এই র্যাকেটগুলোও কিন্তু আপনারা আসলে স্ট্রিংটা মোটামুটি এখানে দেওয়া আছে, স্ট্রিং আমরা 25 টেনশন দিয়ে টেনে রাখছি। তো আপনারা কিন্তু আপনাদের মতো করে দিতে পারবেন। এখানে চেক করার আসলে প্রত্যেকটাই অপশন আছে, এরকম দেওয়া আছে, দেখেন প্রত্যেকটাই এরকম চেক করার অপশন দেওয়া আছে, যে কি করে কি চেক করে আমি জানি না। তো এই র্যাকেটটা আপনারা আমাদের কাছ থেকে 700 টাকায় নিতে পারবেন। এরপরে আমি একটু প্রফেশনাল র্যাকেটের মধ্যে যাব। প্রফেশনাল র্যাকেটটার সাথে কিন্তু এরকম একটা বক্স আপনারা ফ্রি পেয়ে যাবেন, ইয়োনেক্সের এই বক্সটা, এবং সাথে কিন্তু একটা কাপড়ের ব্যাগ আপনারা ফ্রি পাবেন। আমার কাছে না, এর ভিতরে আছে কাপড়ের ব্যাগ ফ্রি পাবেন। এই র্যাকেটটা কিন্তু আপনার ব্যাডমিন্টনের আবার 775 এর র্যাকেট। আচ্ছা, এটা কিন্তু মেড ইন মালয়েশিয়ার র্যাকেট। হ্যাঁ, ওয়েটটা মাত্র 55 গ্রাম, ওয়েটটা মাত্র 55 গ্রাম এবং 30 থেকে 36 LBS পর্যন্ত এখানে লেখা আছে যে দেওয়া যাবে। তো আমি কিন্তু এটাই 27 টেনশন দিয়ে অলরেডি বাধাই করে রাখছি, হ্যাঁ, আপনাদের জন্য। আর এই র্যাকেটটা আপনারা পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। সাথে কিন্তু এরকম একটা বক্স পাবেন 1500 টাকায়, সাথে একটা কাপড়ের ব্যাগ ফ্রি পাবেন এবং স্ট্রিং একদম কমপ্লিট পাবেন। এইটা অনলি 1500 টাকায়। এই র্যাকেটটা কিন্তু গতবারও আমি 3000 টাকা পর্যন্ত সেল করা হয়েছে। এবার যেহেতু ফার্স্ট টাইম, মানে এখনও মানে র্যাকেটের কেবল শুরু হচ্ছে, তো যার কারণে যারা দেখছেন বা দেখবেন এই র্যাকেটটা আপনারা কিনে নিতে পারেন আমাদের কাছ থেকে। আচ্ছা, যাই হোক, আমি তাইলে কিন্তু আপনাদের 600 টাকা, 700 টাকা এবং 800 টাকার র্যাকেট দেখালাম। সাথে কিন্তু একটা প্রফেশনাল ইয়োনেক্সের 1500 টাকার র্যাকেটও দেখালাম, মেড ইন মালয়েশিয়া। এই র্যাকেটটা 55 গ্রাম আগেও বলেছি, এবং এটা কিন্তু ন্যানো টেকনোলজির, হ্যাঁ, ন্যানো টেকনোলজির একটা র্যাকেট। আপনারা এটা নিতে পারেন। এখানে আইলেটে সুন্দরভাবে এই যে রাবারিং করলেও করা আছে, তারপরে এখানে আইলেটে ন্যানো টেকনোলজি লেখা আছে। তো এই র্যাকেট, যাই হোক, আমি ভিডিওটা আসলে বড় করব না, যার কারণে আমি হয়তো একটু স্পিডে কথা বলছি, কারণ ভিডিওগুলো বড় করলে আপনারা অনেক সময় বিব্রত হন। যেটা স্পেসিফিক যা তাই বলে দিলাম। আবারও বলি, আমরা কোনো খুচরা সেল করি না, আসলে এগুলো খুচরাই হয়ে যাচ্ছে। অনলাইনে যারা নেবেন প্রত্যেকে কিন্তু কুরিয়ারে আমাদের কাছ থেকে র্যাকেট নিতে পারবেন। আর কুরিয়ার চার্জ মাত্র 150 টাকা। আপনারা যদি 150 টাকা পেমেন্ট করেন তাহলে আমি আপনাদেরকে কুরিয়ার চার্জটা আসলে অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনাদের কাছে ব্যাট চলে যাবে, যে যে রেটে নেবেন। এরপরে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে টাকা দিয়ে ব্যাটটা নিয়ে নেবেন। এই হলো ব্যাটের আসলে রিভিউ বা কি জানি না, আমরা পাইকারি সেল করি। আসলে সাধারণ দোকানদারদের মধ্যে বা ইউটিউবে আসলে অনেকে ভিডিও করে, অনেক কথা বলে, অত কথা আমি বলতে পারবো না। আমি এখানে যা আছে তাই আপনাদেরকে বললাম। হ্যাঁ, এই যে string tension made in Malaysia, সব এখানে আসলে প্রত্যেকটা ব্যাটেরই লেখা আছে। হ্যাঁ, তো এই হলো ব্যাট। আসলে কপি, মাস্টার কপি বিভিন্ন রকম থাকে, তো আপনারা চাইলে নিতে পারেন। আর এই র্যাকেটগুলো কিন্তু মার্কেটে আপনার 2500-3000 টাকা করে সেল হচ্ছে এখন। তো যদি কেউ নিতে চান অবশ্যই নেবেন। সাথে কিন্তু স্ট্রিং এবং একটা ব্যাগ, কাপড়ের ব্যাগ এবং সাথে এরকম একটা বক্স ফ্রি থাকবে। তো এই ছিল আসলে র্যাকেটের ভিডিও। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় একটা লাইক দিয়ে যাবেন, কারণ কি আপনার ভিডিও একটা লাইক করলে হয়তো ভিডিওর গ্রোথটা বাড়বে, তখন আর 10 জন মানুষ দেখতে পারবে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।